সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি খুবই ভালো রয়েছেন, অনেকটা সুস্থই আছেন। তো আজকে আমি বাড়িতে আসলাম, আমাদের বাড়ি হচ্ছে যে চট্টগ্রাম সন্দ্বীপ। তো আজকে আমি বাড়িতে আসলাম, বাড়িতে আসার পর আজকে 2 দিন বাড়িতে থাকার পর আজকে চলে যাচ্ছি। তো ভাবলাম আজকে আপনাদেরকে কিছু সন্দ্বীপের দৃশ্য দেখাবো। তো দেখুন, এগুলো হচ্ছে স্পিরিট বোট। এই বোটটি এখন সন্দ্বীপ থেকে ছাড়ি দিল চট্টগ্রামের উদ্দেশ্যে। এই বোটগুলোতে 20 মিনিটে আমরা নদী পৌঁছে যাই। আমাদের এই জায়গাটি যে দেখতে পাচ্ছেন, এখানে কখনো ফেরি ছিল না। তো আমাদের এখানে এখন ফেরি চালু হবে। ফেরি চালু হলে আমরা চট্টগ্রাম থেকে ডাইরেক্ট গাড়ি দিয়ে আসতে পারবো। আমাদের এই জায়গাতে ফেরি হবে, খুব শীঘ্রই ফেরি চালু হবে, আর বেশি দিন লাগবে না। দেখুন, আসলে ফেরি চালু হলে আমাদের জন্য খুবই অসাধারণ হবে, ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমাদের, দেখুন, এটা একটি জাহাজ। এটি আসলে কি জাহাজ আমি জানি না। দেখুন, এই বোটটা এখন আসলো চট্টগ্রাম থেকে। দেখুন, মানুষ নামতেছে। তো আমরা অন্য আরেকটি বোটে উঠে গেলাম। আমরা অন্য আরেকটি বোটে উঠে গেলাম টিকিট নিয়ে। আমাদের এই বোটগুলোতে মাত্র 20 মিনিটে নদী পার করে দেয়, 20 থেকে 25 মিনিট। আর এই বোটগুলো যে এখন আমরা এক জায়গার থেকে ছাড়লো। এই বোটগুলো যে দেখতে পাচ্ছেন লাল বোট, এগুলো হচ্ছে যে বড় বড় যে জাহাজ আছে ওইগুলাতে যাতায়াত করার জন্য। এই দেখেন, এই জাহাজগুলাতে, এই জাহাজগুলো থাকে অনেক দূরে। এই জাহাজগুলাতে ওই বোটগুলো দিয়ে মানুষ যাতায়াত করে। তো আমরা এক জায়গা থেকে উঠলাম, এখন অন্য আরেক জায়গায় কিছু লোক নিবে, তারপর ছাড়বে। দেখুন, এই বোটটা আসতেছে চট্টগ্রাম থেকে। এটা হচ্ছে যে আমাদের আসলে বঙ্গোপসাগর, বাংলাদেশের সবচেয়ে বড় নদী হচ্ছে এটা। এটা বঙ্গোপসাগর, হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড়, এটা অনেক বড়। তো আমরা এখন চলে যাচ্ছি এবং কি পৌঁছে গেলাম চট্টগ্রাম কুমিরা ঘাট। এটা হচ্ছে চট্টগ্রাম কুমিরা ঘাট, আমরা পৌঁছে গেলাম। এই বোটগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যে মাল টানাটানি করে, এগুলোতে করে মাল আসা যাওয়া করে।
তো ভিউয়ার্স, ঠিক আছে, কেমন হয়েছে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আমার চট্টগ্রাম সন্দ্বীপের দৃশ্য ভালো লাগলে শেয়ার করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে রাখবেন।